আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। তো আশা করি সবাই ভালো আছেন। তো বিশ্বকাপে ওপেনিংটা করবে কে, প্রশ্ন কিন্তু একটা বিশাল প্রশ্ন হয়ে দাঁড়াইছে। কারণ একমাত্র দেখেন তানজিন Tamim তার কিন্তু ওপেন করছে, সে কিন্তু ভালো করেছে এবং শ্রীলঙ্কার সাথেও কিন্তু ভালো করেছে। কিন্তু হাস্যকর বিষয় হলেও এটা সত্য যে তানজিন তামিমের কিন্তু ওপেন করার কোনো কথাই ছিল না এবং শ্রীলঙ্কার সাথে যে ম্যাচটাতে সে 80 কি 76 রান করেছিল যে ম্যাচটাতে, ওইটাও তো কিন্তু সৌম্য সরকারের রিপ্লেসমেন্ট হিসেবে নেমেছিল। এবং জিম্বাবুয়ের সাথে যে রিসেন্ট কালকে যে ম্যাচটা 67 রানের যে ইনিংসটা খেললো, এই ম্যাচটা তো সৌম্য যদি ফিট থাকতো সেখানে সৌম্য সরকার এবং লিটন দাসই কিন্তু ওপেনিং করতো, সেখানে কিন্তু তানজিন Tamim চান্স পাইতো না। এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যেটা, সেটা হচ্ছে তাহলে বিশ্বকাপে ওপেনিং করবে কে? বিশ্বকাপে ওপেনিং যদি আপনি বলেন, আমার ব্যক্তিগত আমি মতামত যদি আমি বলি, আমি মনে করি যে সৌম্য সরকারের সাথে তানজিন তামিমকে ওপেন করানোটা best চয়েস। আচ্ছা, কেন এটা আমি একটু বলে নেই, সেটা হচ্ছে যে লিটন দাসের ফর্মটা খুবই খারাপ, তাই বলে লিটন দাস বিশ্বকাপ থেকে বাদ পড়বে এরকম না। কালকে নাজমুল হোসেন পাপন সাহেব যেভাবে ইঙ্গিত দিল, যেভাবে কথার ইঙ্গিতটা দিয়েছে, সেটা হচ্ছে যে টেকনিক্যালি সমস্যা এবং নেটে সে ভালো করতে পারছে, মাঝে মাঝে দু একটা বল মিসিং করছে, তানভীরের বলে আগের দিনে কিন্তু আউট হয়েছে। তো বিষয় যেটা, বিশ্বকাপে কিন্তু লিটন দাস সৌম্য সরকারই ওপেন করবে এরকমটাই কথা হচ্ছে। লিটন দাসকে তো হুট করে আর নিজের ইচ্ছা করে একদিনে বা এক ম্যাচে তো আর তাকে ফর্মে ফেরানো সম্ভব না। এখন জিম্বাবুয়ের সাথে যদি সে ফর্মে না ফেরে, প্রতিবার সে জিম্বাবুয়ের সাথে ভালো খেলে, তার রান আছে অনেক। একটা কথা আছে যে মানুষ যেটা ট্রল করছে সেটা হচ্ছে যে লিটন দাসক মনে করেন রান করার জন্য জিম্বাবুয়েকে দাওয়াত দিয়ে যাচ্ছে। এখন নাজমুল হোসেন শান্ত জিম্বাবুয়ে কেমনভাবে নিয়েছিল, মনে হচ্ছিল জিম্বাবুয়ের রিপ্লেসমেন্ট হিসেবে অস্ট্রেলিয়া টিমের সাথে তারা খেলছে, কিন্তু প্রতিপক্ষ হিসেবে কিন্তু দেখা গেছে তারা আসলে জিম্বাবুয়ে তো প্রথম ম্যাচটা যেটুকু দেখা গেছে এইটুকু। তো ওপেনার হিসেবে আমি আমার ব্যক্তিগত মতামত থেকে আমি মনে করি যে তানজিন Tamim যে খেলাটা খেলছে শ্রীলঙ্কার সাথে, প্লাস হচ্ছে কালকে যে ইনিংসটা এবং তার যে ভয় ডরহীন ক্রিকেটটা, অনেক সময় হয় কি যে আফিফ হোসেনের মতো ক্রিকেটারও কিন্তু বাংলাদেশে এসেছে, আবার কিন্তু হারিয়ে গেছে, আবার কিন্তু যদিও দলে চান্স পাইছে বাট ওরকমভাবে কিন্তু একাদশের সুযোগ পাচ্ছে না। তো তানজিন তামিমের ক্ষেত্রে সে ফর্মটা সে এখন বর্তমানে আছে, বিশ্বকাপটা ওয়ানডে বিশ্বকাপ খেলেছিল, ভালো ফর্মে ছিল না, ভালো টাচে ছিল না, সে এখন বর্তমানে টাচে আছে এবং তার যে পুল শটটাতে একটু দুর্বলতা ছিল সেটা কিন্তু কাটিয়ে বর্তমানে কিন্তু সে ভালো ভালো ব্যাটিং করছে, সোজা কথা সত্যিকার অর্থেই ভালো ব্যাটিং করছে। তো তার এই অ্যাবিলিটিটা কাজে লাগানো উচিত এবং বিশ্বকাপে আমি মনে করি যে সৌম্য সরকার এবং তানজিন তামিমকে আপনার ওপেনার হিসেবে খেলানো উচিত। লিটন দাসের তাহলে কি হবে? লিটন দাসকে কিন্তু বিশ্বকাপে বাদ দেওয়া হবে না ভাই। আপনি যতই সমালোচনা করি না কেন, লিটন দাস একসময় কিন্তু বাংলাদেশের আজ থেকে কিছু বছর আগে 2023 সালটা লিটন দাসের কিন্তু একটা বছর ছিল, সে বছর যে রান করেছে যে পরিমাণে সে মানে বলার অপেক্ষা রাখে না, সবাই জানেন। এবং এমনকি সে ওয়ান অফ the year কিন্তু সিলেকশন হয়েছিল আইসিসি থেকে। সেই ম্যানটা তার অ্যাবিলিটি আছে, খেলার অ্যাবিলিটি, সে এখন বর্তমানে ফর্মের কারণে মানুষের খারাপ সময় যায়, বাট এতটা গেলে আবার সমস্যা, কারণ সামনে বিশ্বকাপ, এবারের বিশ্বকাপে অনেক আশা বাংলাদেশের যে বিশ্বকাপটা ভালো করবে বাংলাদেশ, ভালো কিছু দিবে, ভালো কিছু উপহার দেবে বাংলাদেশ, এরকম একটা আশা। তো সব মিলিয়ে বলা যায় যেটা যে তানজিদ Tamim এবং সৌম্য সরকার যদি ফিট থাকে সৌম্য সরকার, অর্থাৎ শেষের জিম্বাবুয়ের যে দুইটা ম্যাচ আছে সেটা কিন্তু খেলার জন্য বারবার চেষ্টা করছে। আজকে কিন্তু বাংলাদেশের খেলা আছে, জানেন সবাই, সন্ধ্যা 6টার দিকে খেলা। তো ওপেন করবে কে এটা নিয়ে একটা বিশাল একটা, তো বর্তমানে কিন্তু যে তিন ম্যাচ, ফার্স্ট যে তিন ম্যাচ জিম্বাবুয়ের সাথে খেলা হবে, তিনটা ম্যাচও কিন্তু লিটন দাসই সুযোগ পাবে এবং তার ফর্মে ফেরানোর জন্য অনেক চেষ্টা হচ্ছে। ভালো থাকবেন, অবশ্যই যদি ভালো লাগে ভিডিও অবশ্যই আর কমেন্ট বক্সে জানাবেন যে কী জাতীয় কী স্পোর্টস কাকে নিয়ে ভিডিও চান, অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদের সেই অভাবটা মেটানোর জন্য। সালাম আলাইকুম।